মা ছেলে রেডি হয়ে গেছি একটু ঘুরু ঘুরু করতে, বুঝেছো? ঘুরু ঘুরু করতে বলতে ছেলেই জোর করে নিয়ে যাচ্ছে যে চলো তুমি তো সবসময় ঘরে থাকো, একটু ঘুরে নিয়ে আসি।
ইয়েস,
আমার ইচ্ছা করছিল না। আর এই যে ছেলে এখন ওই যে জুতো পরছে। এমনি বাঘাযতীন বাজারের মধ্যেই ঘুরবো, আর কিছু জিনিস কেনারও রয়েছে ভালো ভালো, ওর সঙ্গে চলে যাচ্ছে।
আজকে আজকে মার টাকা খরচা করো।
আহারে, আজকে মায়ের টাকা খরচা করবো, চিন্তা করতে পারছো?
তো কেমন লাগছে কমেন্টে জানি।
বাবা, চ। হাঁটতে হাঁটতে চলে এসেছি বাঘাযতীনে। তবে হ্যাঁ, এখনো রোডে রয়েছি। আজকে একটু ঘুরে ঘুরে যাচ্ছি, হাঁটা তো হয় না সেরকমভাবে। তা ছেলেকে বললাম চ একটু ঘুরে ঘুরেই যাই, হাঁটাকে হাঁটাও হবে আর প্রয়োজনীয় কাজটাও মেটানো হবে।
এগুলো 20 টাকা, 10 এই যে এখানে লাগিয়ে দিচ্ছি দেখো, এই 10।
দেখ তোর কোনটা পছন্দ, দেখ
না ওগুলো 10 টাকা করে লাগিয়ে দেবো, দেখো নাও।
একটু ভালো দেখে নে।
20 রুপিয়া का क्या है वो? 20 रुपया का।
এইগুলো কেমন লাগে না? হ্যাঁ, আরে দাঁড়া, এ কি ওঙে রয়েছে নাকি দেখলে তো হয়ে যায়।
আরে কালকে বেরিয়েছিলাম আমি, ওগুলো ফোন স্টিকারটা বেরিয়ে গেল। ধর।
দেখে ভালো করে একবার।
কি খারাপ কিছু দিলাম?
এইটা ছেলের পছন্দ হয়েছে। এইটা দাম কত?
কোনটা?
এইটা হ্যাঁ,
10।
বাবার জন্য একটা নিয়ে, একটা
হ্যাঁ
ঠিক আছে,
বাবার জন্য নিয়ে, বাবার জন্য এরকমই নিয়ে একশো একই রকম,
বাবার জন্য কিরকম নিবি? একই রকম নিবি?
130 করলাম।
জিনিসটা ভালো করে একবার।
না, আমার পয়সা ব্যাগটা দাও। 135।
হ্যাঁ, ওটা একটা নে, আর এইগুলো
কিচ্ছু হবে না, কিচ্ছু।
বিল করো।
আমি ওই বাংলায় না।
আরে বাবা, আমাকে যখন বিক্রি করাবে তখন তো আমাকে।
এই মন্দিরটা নতুন হয়েছে জানো তো, এইটা দিয়ে আমরা যাতায়াত করি, কিন্তু কি বলো তো কোনো সময় সুযোগ হয়নি যে তোমাদেরকে দর্শন করাবো। আজকে যেতে গিয়ে দেখি মন্দিরটা পুরোপুরি ফাঁকা। ব্যাস, এই সুযোগ কি আর হাতছাড়া করলে হয়? আমি তো ভালোভাবে দর্শন করে নিলাম, তার সাথে তোমাদেরকেও কিন্তু দর্শন করিয়ে নিলাম। তা যাই হোক, মন্দিরের ভিতরে রয়েছে বড় বাবা, ভোলে বাবা আর কালীমা।
তা যাই হোক, কালকে রাখি পূর্ণিমা। প্রতি বছরই কি বলতো, রাখি পূর্ণিমার আগে দুষ্টু হয় মায়েদের বাড়িতে যায়, নাহলে বাবা মা আমাদের বাড়িতে আসে। কিন্তু এই বছর এতটাই কাজের চাপ যে বাবা মা আমাদের বাড়িতে আসতে পারেনি, আর দুষ্টুরও পড়ার এত চাপ, দুষ্টুও মায়েদের বাড়িতে যেতে পারেনি। তা যাই হোক, মা পয়সা পাঠিয়ে দিয়েছিল, বলেছিল এবছর তো যাওয়া হলো না, তা পয়সা পাঠিয়ে দিচ্ছি, দুষ্টুর পছন্দ মতো একটা রাখি কিনে দিবি, আর দুষ্টু যেটা খেতে ভালোবাসে সেরকম কিছু জিনিস কিনে দিবি। ঠিক আছে, মায়ের কথা অনুযায়ী কিন্তু রাখি কিনে আনা হয়েছে। আজকে রাখি পূর্ণিমা, সকালবেলায় রাখি বাঁধাবাঁধি পর্ব চলছে। প্রতি বছরই কিন্তু তোমাদের দাদা ভাইপোর হাতে রাখি পরিয়ে দেয়, আর তোমাদের ভাইপো তোমাদের দাদার হাতে রাখি পরিয়ে দেয়। তা রাখি শুধু একটি সুতো নয়, এটি আমাদের ভালোবাসার বন্ধন। আমার প্রিয় ভাই ও বোন, এই রাখি বন্ধনে আমি ভগবানের কাছে একটাই প্রার্থনা করব, তোমাদের জীবন যেন সুখ, শান্তি আর হাসিতে ভরে ওঠে। তা চলো আজকের মতো রাখি, টাটা, সবাই ভালো থেকো।